আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. সবাইকেই শুভ নববর্ষের শুভেচ্ছা। এই মুহূর্তে অবস্থান করছি tangail জেলার সখিপুর উপজেলায়। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত
1432 সাত দিনব্যাপী বৈশাখী মেলায়।
আমি আপনাদের সাথে আজকে পুরো মেলাটি শেয়ার করার চেষ্টা করছি। কি কি রয়েছে এখানে, কি কি ধরনের আইটেম আছে, কি ধরনের দোকান রয়েছে, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আমাদের সাথে থাকেন। সবাইকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে থাকেন এবং পুরো ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক, যেহেতু আজ পহেলা বৈশাখ, তাই আমরা চলে আসছি উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত 7 দিনব্যাপী বৈশাখী মেলায়। প্রথমে আমরা ঢোকার চেষ্টা করছি এই গেট দিয়ে। এটাই হচ্ছে মেলায় ঢোকার গেট। গেটের দুপাশে রয়েছে দুটি বড় বড় মোটরসাইকেল রাখার গ্যারেজ। আপনার প্রিয় গাড়িটি এখানেই রেখে দিতে পারবেন। মানুষের কারণে গেট দিয়ে ঢোকা খুবই কষ্টকর ছিল, তারপরে অনেক কষ্ট করে ঢুকে পড়লাম মেলার ভিতরে। মেলার ঢুকে কিন্তু অবাক হয়ে গেছি, কারণ এত পরিমাণ মানুষ হয়েছে এই মেলায়। সখীপুরের জীবনে হয়তো সর্বকালের সেরা মেলাটি হচ্ছে এই বছর, এবং এত মানুষ হয়তো কোনো দিন হয় নাই। যেহেতু সখীপুরে আর কোথাও মেলা হচ্ছে না, যার কারণেই এই সখীপুর উপজেলা মাঠে সখীপুরের সকল দর্শক চলে আসছে এই মেলাকে উপভোগ করার জন্য। আর মেলায় রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট, সেই সাথে রয়েছে আপনার ছোট ছোট ছেলে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের খেলার রাইডসগুলো এখানে রয়েছে। আমরা প্রত্যেকটা রাইডস একটি একটি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সেই মজা করতেছে সবাই। আমরা আরো একটি আকর্ষণীয় খেলা দেখবো এখন, নৌকা নৌকা। তো গাইস, 7 দিন ব্যাপী এই বৈশাখী মেলায় রয়েছে নানা আয়োজন। সারা bangladesh থেকে কিন্তু প্রচুর পরিমাণে দোকানপাট এসেছে এই মেলায়। এই মেলায় না আসলে কিন্তু অবশ্যই মিস করবেন, কারণ এত বড় একটি আয়োজন, বিশাল একটি আয়োজন এই সখিপুর উপজেলা কর্তৃক আয়োজিত এই বৈশাখী মেলায়, 1432 বৈশাখী মেলায় রয়েছে প্রচুর দোকানপাট, সেই সাথে কিন্তু প্রচুর মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। দোকানপাটের পাশাপাশি রয়েছে এখানে শিশুদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। আপনার ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আসলে কিন্তু অবশ্যই এখানে আনন্দ দিতে পারবেন আর কি।
প্রচুর দোকানপাট রয়েছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না, এত পরিমাণ দোকান এসেছে এখানে। অবশ্যই আপনাদের আসতে হবে এখানে। বিভিন্ন কসমেটিক্স, খেলাধুলার দোকান তো রয়েছে, সেই সাথে রয়েছে বিভিন্ন মজাদার খাবারের দোকান। বাই বাই মিমকি মিষ্টি স্টোর। যাই হোক, সেই ঢাকা থেকে আগত এই বড় বড় দোকানগুলো চলে আসছে এই সখিপুর উপজেলায় বৈশাখী মেলায়। রয়েছে আকর্ষণীয় বিখ্যাত জিলাপি, সেই সাথে আছে পেঁয়াজু, রয়েছে বিখ্যাত পেঁয়াজু, রয়েছে জিলাপি, সেই সাথে আছে জাম।
আমি ব্যক্তিগতভাবে উপজেলা প্রশাসনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই মেলায় কোনো গান বাজনার আয়োজন নেই, নেই কোনো স্টেজ, নেই কোনো পারফরমেন্স। অনেক ভালো লাগতেছে এই মেলাটি দেখে। যেহেতু পাশে একটি মসজিদ রয়েছে, যার কারণে এখানে সকল প্রকার গান বাজনা কিন্তু নিষেধ করা হয়েছে। সুতরাং আপনি চাইলে আপনার পুরো পরিবারকে নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন এবং একদম সুষ্ঠু একটি পরিবেশ। আপনি এখানে চাইলে সকল কিছুই কেনাকাটা করতে পারবেন। এখানে সকল প্রকার আইটেমগুলো রয়েছে আপনার ঘর সাজানোর জন্য, আপনার বাচ্চাদের জন্য। তো অবশ্যই আমি সাজেস্ট করব সবাই একবার হলেও এই সখিপুর উপজেলার বৈশাখী মেলাটা দেখে যাবেন। তো গাইস, এই বছরের মেলার প্রধান আকর্ষণ হচ্ছে এই ঢাকা দই ফুচকা চটপটি অ্যান্ড মিনি চাইনিজের দোকান। এখানে আসলে আপনি অবাক হয়ে যাবেন কি পরিমাণ মানুষ, বসার মতো জায়গা নেই, অনেকে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে ফুচকা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বিশাল একটি দোকান, তারপরেও মানুষের বসার মতো জায়গা নেই, সবাই দাঁড়িয়ে আছে, সিরিয়াল কেটে বসে আছে দই ফুচকা খাওয়ার জন্য। এই জিনিসটা অনেক ভালো লাগলো দেখে।
ভাই হলো না। এই তো গাইস, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই এই সখিপুর উপজেলায় পহেলা বৈশাখী মেলায়, বৈশাখী মেলায় আসতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।